মাথাভাঙ্গা 2 ব্লকের রুইডাঙ্গায় এক মহিলাকে নির্যাতনের ঘটনায় আজ রুইডাঙ্গা এলাকায় নির্যাতিতার বাড়িতে এলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য। এদিন বাড়িতে এসে নির্যাতিতা মহিলার মায়ের সাথে কথা বলেন, পাশাপাশি সব ধরনের সাহায্যের আশ্বাস দেন, পুলিশ প্রশাসনকে নিরাপত্তা দেওয়ার কথা বলেন।
हुआ है तो ठीक है।
ঠিক ঠিক ছেলে কি ওদের সঙ্গে ছিল সেই সময় দাঁড়িয়ে?
না, সেই ছেলে ওই কেঁচাল মহিলাগুলোকে আগে দিয়ে ও ঘরে তালা মারিয়ে চলে গেছে।
ओके, ठीक है, हम लोग दिल्ली से आए आपकी बेटी की माता को देखने के लिए, इंक्वायरी करने के लिए, ठीक है?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
तो आप चिंता न करें, पुलिस को हमने बताया है आपको प्रोटेक्शन देने के लिए। जो भी कुछ भी होगा उनका फोन नंबर होगा आपके पास, वो दे देंगे आपको।
ঠিক আছে। হ্যাঁ,
कुछ भी हो आप उनको फोन करना, ठीक है?
सब शांति हो जाएगा, आप बताओ।
আপনাদের খোঁজখবর করার জন্য দিল্লির থেকে এসেছে। হ্যাঁ, এনারা আপনাকে সম্পূর্ণ সুরক্ষিত রাখার জন্য কথা দিচ্ছে।
হ্যাঁ,
কোনো ধরনের অসুবিধা যদি হয় এই যে এনাকে ফোন
ঠিক আছে।
नाम लिखो।
করবেন, পুলিশ আছে, ঠিক আছে, সাথ সাথ আপনাকে প্রোটেকশন, নিরাপত্তা দিয়ে দেবে।
पूछूंगी आप
अलग।
বুঝতে পারি না।
সবার সামনে বলবে নাকি আপনার সাথে আলাদা করে কথা বলবে?
না, আমি সব কথা বুঝলে আমি সবারই সামনেই বলবো।
কথা বুঝলে সবই সবার সামনেই বলবে।
सबके सामने ही बोलो।
হ্যাঁ, সামনেই বলবো আমি।
अच्छा, उस दिन क्या हुआ था?
একটু বুঝতে পারি না।
ওই দিন কি হয়েছিল?
পাট খেত দেখতে গেছি, পাট খেত দেখতে গেছি, আশির ধরছি।
হ্যাঁ,
এমন সময় ওই যে গাছের গোড়ায় চারটে বউ লুকিয়ে আছে, এমন করিয়ে কাশি নিয়ে লুকিয়ে আছে। তারপরে আমি তো ভাত বসাচ্ছি, ভাত রান্না করি ধরছি। আর এমন সময় আমার মেয়ে আশি ধরছে, পিছন দিয়ে ধরি ফেলাইছি। ধরিয়ে এই যে চুলি মুখ ধরি ফেলে এই যে কাশি দিয়ে সব কাপড় চোপড় কাটিয়ে নদী ফেলে দিছে। নদী ফেলে দিছে। আর আমার মেয়েকে একটা খুব টাং মার করছে।
कहाँ, यहाँ पर सामने?
হ্যাঁ, ওইখানে ওই যে
হোয়াইট হোয়াইট ব্যাগ दिख रहा है।
তারপরে
हाँ हाँ हाँ, वहां पर
हुआ।
কাপড় চোপড় পুলিশকে ফোন করছি, পুলিশের গাড়ি আসছে। তখন কাপড় চোপড় সব আনিয়ে বাড়িতে ঢুকেছি। বাড়িতে ঢুকিয়ে রাতের মধ্যে এখন কোথায় কোথায় কাজ করলে আমি জানি না।
आपका हाथ है उस।